নমস্কার, আমি TUFAN KANAK বলছি। Bijoy thalapathi যে জিনিসটা ভেবেছিলেন, রাজনীতিতে হয়তো রাজনীতি অনেক একটা সহজ জিনিস, বা রাজনীতিতে যদি একটা স্টেটের লোক পিছনে থাকে তাহলে রাজনীতিতে আমি অনেক কিছু করতে পারবো। কিন্তু Bijoy thalapathi কখনো নিজেকে ভাবেননি আমি কত বড় একটা ভুল করেছি। যখন একটু একটু করে ভুলের দিকে এগিয়ে গেলেন, শেষ পরিণতিতে Bijoy thalapathi এই বিষয়টা বুঝতে পারলেন, হ্যাঁ বাস্তবে আমি ভুল করেছি। পলিটিক্যাল ফিল্ম দুটোই আলাদা। ফিল্মে যে তোমাকে ভালোবাসে সে ভালোবাসাটা হলো মনোরঞ্জন ভালোবাসা, আর পলিটিক্যাল যে তোমাকে ভালোবাসে, পলিটিক্যাল ভালোবাসা হচ্ছে জীবন মরণের ভালোবাসা। পলিটিক্যালে বাস্তবিক ভালোবাসা আছে, জীবন মরণের ভালোবাসা এই কারণেই কেন পলিটিক্যালের জন্য অনেকে জীবন দিয়ে দেয়। পলিটিক্যাল একটা এমনই জিনিস, এটা সহজেই শেখানো যায় না, বা চট করে পলিটিক্যালে কারো আয়ত্তে আসার মতো চট করে কারো ভাগ্যে বা কারো জীবনে পলিটিক্যালের বড় একটা লিডার হওয়াটা এত সহজ না। হয়তো Bijoy thalapathi যেটা ভেবেছিলেন করে তামিলনাড়ু থেকে আমি যা কিছু করছি হয়তো এই প্রভাব অল সাউথ ইন্ডিয়ায় পড়ে যাবে, বা অল ভারতের লোক আমাকে যেভাবে ফিল্মে ভালোবাসে সেই ভালোবাসা হয়তো আমাকে দেবে। কিন্তু সর্বপ্রথম Bijoy thalapathi যে ভুলটা করেছে, উনি মুসলিম ধর্ম গ্রহণ করে। তা উনি ভেবেছিলেন আমি মোদির বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে তুলব, আমি তো মুসলিম ধর্ম গ্রহণ করেছি, আমি যা করবো পুরো ফাটিয়ে দেব, অনেক কিছু ডায়লগ, অনেক বড় বড় কথা বলেছিলেন। কিন্তু যখন Bijoy thalapathi বুঝতে পারলেন হ্যাঁ আমি বাস্তবে এটা একটা ভুল করতে চলেছি, তখন Bijoy thalapathi নিজেকে নিজে কন্ট্রোল করে নেওয়ার মতো একটা পরিচিতি গড়ে তুললেন। কিন্তু ততদিনে ওনার যা স্বপ্ন ছিল, ওনার যা আশা ছিল, সমস্ত কিছু ভেঙে চুরমাচার হয়ে গেল। স্বপ্নে কখনো ভাবতে পারেননি সামান্য একটু ভুলের জন্য এত কিছু হতে পারে। কিন্তু দেখেন, একটা কথা বলে দিচ্ছি, যে সমস্ত Bijoy thalapathi ভক্ত আছো তাদেরকে একটা কথাই বলি, ভাই রাজনীতি আর হচ্ছে তোমার ফিল্ম নীতি দুটোই আলাদা। ফিল্মে অভিনয় বাস্তবিক যেটা নয় তাকে বলা হয় অভিনয়, আর রাজনীতি বাস্তবিক অভিনয় করে দেখিয়ে দিতে হয় তাকেই বলা হয় রাজনীতিক নেতা। রাজনীতিক নেতা হলে বাস্তবিক কিছু অভিনয় করতে হবে, আর যে অভিনয়ে তুমি পাবলিকের মন জয়ী করে নিতে পারবে। দেখো, ফিল্মে ক্যামেরার সাহায্যে, এডিটের সাহায্যে, অনেক কিছুর সাহায্যে নিয়ে হয়তো ফিল্মে কালো লোকটাকে সাদা করা যায়, একটা ভুল বললে কেটে দিয়ে ঠিক করা যায়। রাজনীতি পলিটিক্যাল যখন স্টেজে ভাষণ দেবে তখন এটা কখনো এডিট হবে না, এটা ডাইরেক্ট লাইভ।
তো লাইফে যেমন কিছু করতে গেলে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়, অনেক আপ ডাউন মানুষের লাইফে আসে, সেই রকম রাজনীতি যা বলতে হয় লাইফ বলতে হয়। লাইফে বলতে গেলে কিছু দম থাকা দরকার। হয়তো ফিল্ম জগতে এডিট ভিয়াল ভালো ভালো ভিআইপি ক্যামেরার মাধ্যমে যে সমস্ত শুটিং করে, যে সমস্ত ফিল্ম বই করে তুমি পাবলিকের কাছে উপহার দিয়ে যে ভালোবাসা পেয়েছো, সেই ভালোবাসা তুমি যদি বাস্তব জগতে এই যে ফিল্মের অভিনয়টাকে রাজনীতির অভিনয় ভেবে নিয়ে বড় বড় ডায়ালগ মারলেই ভেবে নেবে আমাকে হয়তো ফিল্মে যেমন বড় বড় আমি ডায়ালগ মারি সবাই আমাকে ভালো বলে, ভাই রাজনীতিতে এটা না। রাজনীতি আলাদা, ফিল্ম আলাদা। তুমি রাজনীতিতে এসেছো নতুন কিছু বুঝতে পারছো না, তাই তুমি ফিল্মের কায়দায় স্টেজে উঠে বড় বড় ভাষণ মারিয়ে দিলে, ঠিক আছে। বড় বড় ভাষণ মারাটা সহজে যায়, ফিল্মে যায়, কিন্তু বাস্তবিক কখনো কোনো পরিস্থিতিতে এভাবেই ফিল্মের কায়দাতে যদি তুমি রাজনীতির স্টেজে উঠে ভাষণ দেওয়ার চেষ্টা করো, তাহলে দেখবে তোমার সেটা হয়তো কখনো তুমি সাকসেস হতে পারবে না। সাকসেস তুমি তখনই হতে পারবে যখন তুমি রাজনীতি কিছু শিখে বাস্তবিক রাজনীতি করার চেষ্টা করবে, তখনই দেখবে তুমি কিছু হলো একটা করতে পারবে। না হলে যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে রাজনীতি ফিল্ম দুটোকে যদি তুমি গুলিয়ে দাও, তাহলে কখনো তুমি রাজনীতি করতে পারবে না।
হয়তো ফিল্ম জগতে যে হিরো তুমি ভেবেছিলে ভেবেছিলে আমি রাজনীতির জগতে এরকম বড় একটা হিরো হয়ে আমি দেখিয়ে দেব বা প্রমাণ করে দেবো কারণ আমিও মোদির বিরুদ্ধে লড়তে পারি। দেখো, মোদির বিরুদ্ধে লড়তে গেলে হয়তো একটা কোনো একটা বিশেষ কিছু পজিশনের দরকার হবে, যেটা তুমি ফিল্ম জগতে হয়তো মানুষকে মিথ্যা অভিনয় করে তুমি এগিয়ে গিয়েছো বা মিথ্যা অভিনয় করে যে ভালোবাসাটা পেয়েছো, এই ভালোবাসাটা বাস্তবিক বাস্তবিক জগতে রাজনীতিতে এসে এইরকম একটা পরিচিতি তৈরি করাটা এত সহজ না। হয়তো তোমাকে মানুষ চেনে, হয়তো তোমাকে মানুষ চেনে, তোমার মতো গাধাকে আর কে চিনবে না, সবাই চেনে, কিন্তু তোমার মতো গাধাকে যারা চেনে তারা জানে তুমি একজন অভিনেতা। সে বাস্তবিক যেটা নয় সেটাকে বলা হয় অভিনয়, সেই অভিনয়ের তুমি অভিনেতা। তুমি বাস্তবিক রাজনৈতিক দলের তো কোনো নেতা না। তুমি যেটা ভেবেছিলে এগুলো ফিল্মে হয়তো আমি লম্বা চওড়া ডায়লগ দিয়ে এর আগে অনেক কিছু করে ফেলছি, তাই রাজনীতিতে এসে হয়তো আমি লম্বা চওড়া ডায়লগ দিয়ে মোদির বিরুদ্ধে কিছু কথা বলে আমি হয়তো অনেক দূর এগিয়ে যাব, সে ধারণাটা সমস্তটাই তোমার ভুল। স্বপ্ন তোমার স্বপ্ন থাকবে, স্বপ্ন তোমার পূরণ হবে না। বাস্তবে তুমি মানুষরূপী একটা যে ছাগল তৈরি হয়েছ তামিলনাড়ুতে, সেটা তুমি প্রমাণ করে দিলে। প্রমাণ এই জন্যেই করে দিলে, তুমি নিজেকে যত বড় ভাবছো বাস্তবে তুমি তত বড় নও। মোদির সঙ্গে লড়তে গেলে কত বছরের তপস্যা, কত জনমের তপস্যা করার পর মোদির সাথে লড়তে হবে। তুমি হয়তো জানো না মোদির ক্ষমতা বা মোদির পাওয়ার কত দূর।
তুমি হয়তো নিজেকে অনেক পাওয়ারশালী বা অনেক বলশালী নিজেকে ভাবছো, কিন্তু নিজেকে অনেক পাওয়ারশালী বলশালী ভাবে তুমি যা ভুল করছো, এই ভুলের প্রায়শ্চিত্ত তুমি আর কখনো করতে পারবে না। কেন করতে পারবে না? তোমার সে সময় সে দিন বয়ে গেছে। এখন আর তুমি কোনো পরিস্থিতিতে কোনো মুহূর্তে সেই ভুলকে শুধরে নেওয়ার জন্য তুমি যতই চেষ্টা করো না কেন কোনো মুহূর্তেই পাবে না। একটা কথা বল একটা কথা বলে দিচ্ছি তোমাকে, তুমি কান খুলে শুনে নেবে। আর যে সমস্ত পাবলিক এনাকে ভালোবাসো তাদেরকেও বলে দিচ্ছি, তারাও কথাগুলো কান খুলে শুনে নেবে। ভাই, ফিল্ম আর রাজনীতি দুটোই আলাদা, দুটোকে তেলে জলে একসাথে মিশ করে দিয়ে বরবাদ করিস না, নাহলে তোরাও বিপদে পড়ে যাবি, তোরাও বিপদে পড়ে যাবি। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা পলিটিক্যাল খাটার চেষ্টা করেছিল এই bijoy thalapathi, কিন্তু bijoy thalapathi প্রথম ব্যাটিংয়ে বোল আউট হয়ে গেছে। তাই bijoy thalapathi হয়তো আর কোনো দিন রাজনীতিতে আসবে কিনা ঠিক নেই। রাজনীতিতে আসার পরে এনার যা ক্ষতি হয়েছে, এনার একটা ভুল কথা বলার জন্য যা ক্ষতি হয়েছে, এ আর কখনো এই ভুলকে শুধরে নেওয়ার জন্য চেষ্টাও করবে না। দ্বিতীয়ত কোনোদিন এই রাজনীতিতে এসে আর এইভাবে উচ্চ লম্বা ডায়লগ ছাড়বে না। দেখেন, উচ্চ লম্বা ডায়লগ হয়তো ঝেড়েছে ফিল্মে, উনি ভেবেছিলেন বাহ পশ্চিমবাংলার পাবলিক তো আমাকে, বা তোমার কি যেন বলে অল ইন্ডিয়ার পাবলিক তো, বিহারের ঝাড়খণ্ড পাবলিক, উড়িষ্যার পাবলিক তো আমাকে সবাই ভালোবাসে, আমার ডায়লগকে সবাই ভালোবাসে, তাই হয়তো আমি যদি এভাবে মোদির বিরুদ্ধে কিছু একটা ডায়লগ ঝেড়ে দেয় হয়তো আমাকে সবাই ভালোবাসবে। আরে গাধা, তোর জানা ছিল না তুই বাস্তবে একজন ফিল্মের অভিনেতা। ফিল্মের অভিনেতা, অভিনেতা রাজনীতির নেতা অনেক ফারাক থাকে। তা তুই যে ছবিটা প্রকাশ করে, যে জনসভাটা করে, তুই নিজেকে প্রমাণ করে দিতে চেয়েছিলি কারণ আমার পিছনে অনেক লোক আছে। ভাই একটা কথা ভেবে নেস, যে বয়সটা তোর হয়েছে না, এটা তোর উঠতি বয়স। এই উঠতি বয়সে এরকম অনেক রাজনীতিক নেতা, অনেক ফিল্ম নেতাদের ফুর্তি জাগে রাজনীতিতে আসার জন্য, কিন্তু রাজনীতিতে চট করে এসে নিজের লাইফটাকে বরবাদ করিস না। যেখানে ছিলি ভালো ছিলি, শান্তিতে ছিলি, সেইখানে থাক, সেইখানে সুন্দর করে ফিল্ম তৈরি করে পয়সা কামাই করে সুন্দর জীবনে কাটানোর চেষ্টা কর। রাজনীতিতে এসে একটা ভুল করে যা পেয়েছিস, আশা করি দ্বিতীয়তে এরকম আর ভুল করার চেষ্টা করিস না। না হলে জীবনে এমন কিছু একটা ঘটে যাবে যেটা তুই স্বপ্নে কখনো ধারণা করতে পারিস নি। তাই এভাবে ভুলভাল ডিসিশন না নিয়ে যে জায়গায় ছিলি সে জায়গায় সুন্দর করে থাকার চেষ্টা কর, সেই জায়গায় সুন্দর করে বই কর। মোদিকে হারানোর যে তোর মনের আশা ছিল সেটা তুই তো দূরের কথা, তোর বাপ চোদ্দ গোষ্ঠী কেউ পাবে না মোদিকে হারাতে। আর এভাবে মানুষের সঙ্গে বড় বড় কথা বলে ফিল্মের ভাষণ রাজনীতিতে দিয়ে কখনো নিজের বিপদ নিজে টেনে নিয়ে আসিস না। যা আছিস বর্তমান ভালোই আছিস, এভাবেই থাকার চেষ্টা কর। বেফালতু নিজেকে কোনো ঝামেলায় জড়িয়ে এত সুন্দর লাক্সারি লাইফটাকে নষ্ট করিস না। তামিলনাড়ুর লোক যেমন আছে তেমনই ভালো আছে। হয়তো তোর এইরকম কিছু ফিল্মি কায়দায় রাজনীতি করতে করলে পরে তামিলনাড়ুর বিশাল কিছু জনসংখ্যার খারাপ কিছু হতে পারে, তাদের রিস্ক হয়তো তুই কখনো নিবি না, আর তুই তাদের দুঃখ নিবারণ কখনো করতে পারবি না। তুই হয়তো এটা পারবি স্টেজে উঠে ফিল্মের কায়দায় বড় বড় ভাষণ দিতে। দেখ ভাই, বড় বড় ভাষণ, বড় বড় কথা বললে যে ফিল্মে হয়তো তোমাকে ডাইরেক্টর মেনে নেবে না, ইনি একজন ভালো অভিনেত্রী বা অভিনেতা, কিন্তু কোনোদিন রাজনীতির ময়দানে এরকম ভাষণ মারলে পরে তোমাকে সবাই একটা কথাই বলবে, বলে ভাই এটা রাজনীতি মঞ্চ, এটা ফিল্মের থিয়েটারের মঞ্চ না। তাই যেখানেই ছিলি সেখানেই ভালো করে থাক, ভালো করে আরও অনেক কিছু শিখে ভালো ভালো বই উপহার দে পাবলিককে, তাতেই হয়তো ভালোবাসা পাবি। কিন্তু হ্যাঁ, আমি যতটুকু যেটা অনুভব করতে পেরেছি, তুই যে ভুল করেছিস সে ভুলের কারণে এরপরে তোর যত ভালোই তুই বই কর না কেন, তোর বই এইরকম শ্রোতা আর আগের মতো আর ইনকাম রোজগার হবে না। কেন মানুষ তোকে চিনিয়ে নিয়েছে, তুই যে মালটা কতবারই নাম্বার ওয়ান ছাগলের পাঠা, সেটা সবাই বুঝে নিয়েছে। তুই ফিল্মের ডায়লগ যখন তুই রাজনীতির মঞ্চে ঝেড়ে দিয়েছিস, তখন এই পাবলিক সবাই বুঝে নিয়েছে, বলে এই মালটার দ্বারায় বা এইরকম ছাগলের দ্বারায় হয়তো ফিল্ম হতে পারে, রাজনীতি কখনো হতে পারে না। হয়তো তুই নিজে কি কোনোদিন সেটা বুঝতে পারিসনি, হয়তো যেদিন বুঝতে পারবি সেদিন তোর হাতে হয়তো সময় আর থাকবে না। তাই এভাবে ভুলভাল না করে সুন্দর করে যে জায়গায় ছিলি সেই জায়গায় থাকার চেষ্টা কর। আদার্স আর রাজনীতিতে এসে ঘটলা করে নিজের চরিত্রে কলঙ্ক লাগাস না। যা কলঙ্ক লাগিয়েছিস, যা বিপদে পড়েছিস, এরপরে যদি আবার রাজনীতিতে হাঙ্গামা করার চেষ্টা করিস, পরবর্তীটা ভীষণ খারাপ হবে। ভালো থাকবে, ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। টাটা।